এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে পাঁচটা। আর দেখো আশেপাশের পরিবেশ, আবহাওয়াটা কতটা সুন্দর। আর ওই দেখো কি সুন্দর তারা জল নিয়ে আসছে অনেক দূর থেকে। আরে তোমরা ঠিকই ধরেছো, আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার। আমাদের মতো উপসী এবং ভক্তদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। সবাই অপেক্ষা করে থাকে আজকের দিনের জন্য, খুব গুরুত্বপূর্ণ একটা দিন। আর এই দেখো কি সুন্দর ভোলে বাবা বসে আছে। আর এরা অনেক দূর থেকে কালকে সারা রাত হেঁটে আসছে বাবার মাথায় জল ঢালবে বলে। সামনেই মন্দির, আর খানিকটা গেলেই হয়তো পৌঁছে যাব। আর এই আজকে সকাল সকাল আমার বর ঘুম থেকে উঠে প্রথমে ঠিক করলো সে আজকে ভোলানাথের দেখা পেয়েই আজকে দিনটা শুরু করবে। তাই সকাল সকাল স্নান সেরে ভালো জামা কাপড় পরে চলে গেল ঠাকুরকে প্রণাম করার উদ্দেশ্যে। এই দেখো চন্দ্রচূড়ের মেন গেট, এখান থেকে আর খানিকটা গেলেই মন্দির। কি সুন্দর না আশেপাশটা বলো? আরে গ্রাম মানেই তো সুন্দর, গ্রাম কি সবসময় সুন্দর? দিনের বেলায় গ্রাম যদি তোমরা দেখো সবার মন মুগ্ধ হয়ে যাবে। তোমরা যদি কখনো বীরভূমে আসো তোমরা কিন্তু এই মন্দিরটাতে একবার ঘুরতে আসতে পারো, খুব ভালো লাগবে তোমাদের। আমি প্রতিনিয়ত রান্নার ভিডিওই ছেড়ে থাকি, কিন্তু আমি ভাবলাম আজকে তোমাদের সাথে আমাদের এখানের বাবা চন্দ্রচূড়ের মন্দিরটা একটু শেয়ার করি, তোমাদের খুব ভালো লাগবে আমি জানি। এই দেখো এখানে কিন্তু উপসীদের জন্য লুচি তৈরি হচ্ছে। উপসী বলতে যারা ধরো এই শ্রাবণ মাসে চারটে সোমবার উপোস করেছে, আর যারা ধরো দূর থেকে জল নিয়ে আসছে বাবার মাথায় ঢালবে বলে, তারা আজকে উপোস ভঙ্গ করার পর তাদেরকে এখান থেকে লুচি, পায়েস, আলুর দম এগুলো দেওয়া হবে। এই দেখো গেটে ঢুকতেই কিন্তু বাবা সতীকে নিয়ে ঘাড়ে করে রেখেছে, সেইটা দেখো এখানে আছে। কত সুন্দর যেন এই মন্দিরটা, এটা অনেক পুরনো একটা মন্দির, খুব জাগ্রত। যদিও সব জায়গার মন্দিরই জাগ্রত হয়, কিন্তু ওই যে আমাদের ঘরের সামনে এই মন্দিরটাই আছে। তোমরা কিন্তু কখনো বীরভূমে আসলে একবার অন্তত এসো, তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। আশেপাশটা কত সুন্দর দেখছো, শান্ত। যদিও আর খানিকক্ষণ পর সাতটা বাজলেই এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যাবে, তাই জন্য মাকে বললাম, মা তুমি সকাল সকাল গিয়েই আজকে পুজোটা সেরে নাও, আমার বর এলো লাইন রেখে দেবে, তারপরেই আমার মা খানিকক্ষণ বাদেই চলে আসবে জল ঢালতে, কারণ একটু পরেই তো এত ভিড়, খুব দেরি হয়ে যাবে জানো। তার মধ্যে ভক্তরা যদি একবার চলে আসে তাহলে তো তারাই জল ঢালবে, তখন আবার উপসীদের খানিকক্ষণ বসিয়ে দেবে, মানে ওদের হবে তারপর। এই দেখো এখানে যে গেটটা বন্ধ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাবা ভৈরবের মন্দির, মানে ওনার গেট বেশিরভাগ সময় বন্ধই করা থাকে, খোলা থাকে না। একটু পরে সবাই যখন আস্তে আস্তে আসবে তখন খোলা হবে। দেখছো কত সুন্দর আশেপাশটা শান্ত, এখন কি শান্তই না আশেপাশটা লাগছে। একটু পর কত লোক, দাঁড়ানোর জায়গা পর্যন্ত এখানে থাকবে না। আর এই দেখো কত ভক্তরা এখানে চলে এসেছে সারাটা রাত হেঁটে কতটা রাস্তা অতিক্রম করে। সবাই হয়তো যায়, অনেকে যায় বক্রেশ্বর, তারকেশ্বর, আর কেউ কেউ এখানেও আসে। এত সুন্দর জায়গা না, আর বাবার মন্দিরে এলে মন এমনিই শান্ত, খুব ভালো লাগে। আমি তো তিনটে সোমবার এত সুন্দরভাবে পুজো দিলাম, কি করব বলুন তো, এতটাই সুন্দর পুজো এখানে হয়, তোমাদের মন সবার ভরে যাবে। যদিও শেষ সোমবারটা আমি পুজো দিতে পারলাম না কিছু কারণবশত, তাতে কি হয়েছে তা বলে কি একবার বাবার কাছে আসবো না? এসেছিলাম, পরে এসেছিলাম, একটু বাইরে থেকে প্রণাম করেছিলাম। এই দেখো এরা সবাই জল নিয়ে চলে এসেছে, বসে আছে, কখন ঠাকুরের মাথায় জল ঢালবে সেই অপেক্ষায়। এই দেখো এটা হচ্ছে আমার দাদা ভাই, আর ও ওই যে দূরে দেখতে পাচ্ছ সে হচ্ছে আমার দিদি ভাই, মানে আমার যা আর তার বর। আর ওই দেখো বাবা চন্দ্রচূড়, অবশেষে দেখা পেলো আমার বর। কি সুন্দর দেখো এখন বেলপাতা জল ঢালছে তার মাথায়। খানিকক্ষণ বাদেই বাবা সেজে উঠবে কত কিছুতে, আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুলের মালা, ফল, দুধ, দই, কত কিছুই না বাবা পাবে। কত সুন্দর লাগবে জানো বাবাকে, খুব সুন্দর লাগবে। তোমরা কারা কারা শ্রাবণ মাসে উপোস করো বলো তো, তারা কিন্তু আমাকে জানাও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জয় বাবা চন্দ্রচূড় কিন্তু লিখতে ভুলো না। চলো তোমাদের এবার এই মন্দিরটা খানিক ঘুরিয়ে দেখাই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না। আবার দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিওতে। আজকে যদিও ভিডিওটা একটু অন্যরকম, কেমন লাগলো জানিও।